আহলে সুন্নাত ওয়াল জামাত ভাইজান নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর কিবলা। নারে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত। নারে তাকবীর।
সভার সঞ্চালক, তাকে অভিনন্দন জানাই এবং ভাঙড়ের বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের এই সভাকে সফল করতে উপস্থিত হয়েছে তাদেরও প্রত্যেককে আমি অভিনন্দন শুভেচ্ছা জানাই। আপনারা প্রত্যেকে জানেন আজকে সেই ছয়ই ডিসেম্বর
আমাদেরকে ঢুকাতে হবে। খ্রিস্টান ভাইদের সম্পদ আছে, আমরা মুসলমান যদি বলি সেকুলারের নামে ধর্মনিরপেক্ষ দেশ আমাদেরকে ঢুকাতে হবে, এটা অন্যায় হবে। কেন দেওবন্দ সম্পত্তি হিন্দু ভাইদের, তাদের বাচ্চাদের অধিকার, তাদের ধর্মীয় অধিকার, তাদের সংস্কৃতি অধিকার, সেখানে যেমন আমার যাওয়াটা উচিত হবে না, তাই আমার অমুসলিম ভাইদেরকে বলবো, কেন্দ্র সরকার আজকে আমার বাচ্চার রুটি কাটতে চাইছে, আমার মসজিদের আজান বন্ধ করতে চাইছে, আমার ধর্মীয় কালচারকে মিটাতে চাইছে, তাই খারাপ নেবেন না, আমাকে কমিউনাল মনে করবেন না, আমি সত্য কথা বলছি। আমার অধিকার কেন্দ্র সরকার মেনে নিতে চাইছে, তাই একুশ জন কমিটির মধ্যে এগারো জন অমুসলিমকে ঢুকাবে, তাহলে সংখ্যা গুরু অমুসলিম হয়ে গেল। যে কোনো সময় বাকি দশ জনকে ল্যাং মেরে বাদ দিয়ে দেবে, তাহলে ওয়াকাফের মধ্যে আমাদের আর কেউ রইল? জোরে বলে। কেরলের চোদ্দ বছরের মসজিদ নিলাম করে কর্পোরেশনদের হাতে তুলে দিতে অসুবিধে হবে?
প্ল্যান করে কাজ করে দিচ্ছে শালা।